নাই মোর সুখ দুঃখ নাই রে পিয়াস বুক, দুনিয়া দেখো কো আজ কেমনে, আমি বলে দিয়েছি কোরআনে। নাই মোর দিন রাত নাই মোর পাহাত নাই মোর মা বাপ রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ, আমার একটা বন্ধু আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমরা বলতে পারো এই সাথে আসমান কেমন করে টাঙিয়ে রাখা?
বলতে পারবে আসমানটা কি করে টাঙালাম? পারবে না। আপনার প্যান্ট এই চট টাঙিয়ে দিলে কতটা খুঁটি, আর ওর উপরে আসমান। আসমান কটা বলুন তো ভাই, জানেন? সাতটা। আর একটা আসমান মোটা কত? পাঁচশো বছরের রাস্তা, যা এ মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখা যায়, স্বচ্ছ পরিষ্কার। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই আসমানের কোলে শূন্য দোলে চন্দ্র সূর্য কি পাও না দেখা, আমি কত জ্ঞানী মেঘে রাখি পানি।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমি কত জ্ঞানী মেঘে রাখি পানি, দেখো মোর কুদরত রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আসমান দেখালেন, এবার বলছে বান্দা জমিনটা কি রূপে বানালাম জানো? আমি জমিনটা কি রূপে বানিয়েছি?
আমি তোমাদের তরে বিছানা করে রেখেছি দেখো এই জমিন।
এই জমিন তোমাদের জন্য বিছানা করে দিয়েছি। আর এই জমিনে মারপিট হয় না, হয় না ভাই? বাপ বেটাই চলছে, বাপ বেটাই চলছে মারপিট, এক হাত এদিক আর ওদিক, বলে এক বিঘত ছাড়বো না। আর আল্লাহ বলছে জমিন তোমাদের জন্য বিছানা করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমরা কি বলি, এই দশ বিঘাটা কিনেছি এক বন্দে, এটা আমার, গাড়াকুপি ওই লাইনে যে দোকানগুলো রয়েছে এগুলো আমার। সত্যি ভাই আমার? মরিয়ে দেখেন কার হয়, সত্যি আমার ওগুলো? শুধু তো আমার আমার বলে চেঁচাচ্ছি, সব আমার। আল্লাহ বলছেন আমি জমিনকে তোমাদের জন্য বিছানা বানালাম, আর কি দিলাম?
পাহাড় পর্বত সূর্য হতে রাত, রাতের পরে করি দিন।
আর কি করি?
দানা হতে গাছ আর ডিম হতে মাছ, দেখো মোর কুদরতি রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। ইট ভাটা ইট পোড়াতে গেলে কি লাগে বলেন তো ভাই? কয়লা। এ কয়লা তৈরি করেছেন কে? আল্লাহ যদি বলে ওটা দেবো না, ইট পোড়ানো মাথায় উঠে যাবে। আল্লাহ বলছে ওই কয়লার ভিতরে একটা সুন্দর জিনিস রেখে দিই। কি রেখে বলেন তিনি?
কয়লা ধুলে ময়লা যায় না, হীরা রাখি ওই কয়লা।
হীরা কে রেখে দেন? মোদি বাবু? একটু জোরে কথা বলেন। আল্লাহ। আল্লাহ বলছে কয়লার ভিতরে হীরা আমি রেখে দিই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কি রাখি?
কয়লা ধুলে ময়লা যায় না, হীরা রাখি ওই কয়লা। জোনাকি রঙ্গে আমি আলো জ্বালাই, মানিক জ্বালাই সাপের মাথায়।
আর কি নেই?
ঝিনুকে মতি বিনা তেলে বাতি, দেখো আসমানের ওই চাঁদিরে। তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।